সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে আবু সাইদের ভাইকে হাজির করলাম। হ্যাঁ, ঠিক আছে। তো আপনারা আবু সাইদের ভাই নাহিদ সারজিস সম্পর্কে কি বিস্ফোরক মন্তব্য করেছে একটু শুনে নিন, তারপর আমি আলোচনায় যাব। ঠিক আছে, let's play.
আমাদের বাড়িতে সারজিস কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না।
শুনতে পেরেছেন? তাদের বাড়িতে বেশ কয়েকবার নাহিদ ইসলাম, সার্জিস মলম, আসিফ কয়েকবার গিয়েছে। হ্যাঁ, কিন্তু এখন তাদের তারা ফোন করলে ফোনও রিসিভ করে না। ভাই, তাদের তো প্রয়োজন শেষ। আপনার ভাইয়ের শহীদি মৃত্যু ছিল তাদের চিটিং বিপ্লবকে সাকসেসফুল করে বিটকয়েনের টাকা দিয়ে পকেট ভরা। এই বিদেশি কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়াটাই ছিল তাদের উদ্দেশ্য। এই উদ্দেশ্য সাকসেসফুল। এখন আপনারা আপনারা গুল্লায় যান, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভাইয়ের তাদের জন্য বড় বেশি দরকার ছিল। ঠিক আছে। আর একটু, ও আচ্ছা, তার আগে আমি বলি, আপনার ভাইকে বাংলাদেশের পুলিশ কিন্তু গুলি করে মারে নাই। আপনার ভাই যে পুলিশের দ্বারা গুলিবদ্ধ হয়ে মারা যায় নাই, পোস্টমর্টমের রেজাল্ট তা প্রমাণ করে দিয়েছে। এই সার্জিস মলম উর্ফে সার্জিস আলম, নাহিদ ইসলাম, কালাপাড়া, হুসনাই উর্ফে হাসনাত আবদুল্লাহ, এরাই আপনার ভাইকে মাথায় উপর্যুপরি বাড়ি দিয়ে হত্যা করেছে। বুঝতে পারছেন? আচ্ছা, আর একটু শোনা যাক।
স্পষ্ট কথা। এবং আমাদেরকে ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে। কিন্তু আজকে দেখে লক্ষ ভাইকে অর্ধেক ভাইও নাই। সরকারি দল থেকে বর্তমান প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের বাড়িতে গেছে, আমাদের সবাইকে নিয়ে বসছে, ভাই বোন মা বাবা চাচা সবাইকে নিয়ে বসছে, বসে সবার সাথে শুধু কুশল বিনিময় করছে, কথাবার্তা বলছে। আর একটি কথা বলছে যে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের অলরাউন্ডার।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা, এইটা বলেছে। হ্যাঁ, ঠিক আছে। তো আর একটু শোনা যাক।
এখন আব্বা যখন অসুস্থ হয়ে পড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাকে এমার্জেন্সিভাবে ঢাকা সিএমএসে আনা লাগে। ওই সময় আমি কয়েকটা দপ্তরে ফোন দিছি, কিন্তু তারা ফোন রিসিভ করে না। এটা আমার সবচাইতে বড় দুঃখ।
আচ্ছা, ঠিক আছে। আপনার সবচাইতে বড় দুঃখ, তারা আপনার ভাইয়ের আপনার ফোন রিসিভ করে না। তো আপনার আব্বার অসুস্থতার সাথে আপনার ভাইয়ের মৃত্যুর কি সম্পর্ক থাকতে পারে? আপনার ভাই যদি দেশের জন্য মারা গিয়ে থাকে, তথাকথিত তথাকথিত চিটিং বিপ্লবের জন্য গিয়ে যদি মারা গিয়ে থাকে, তাহলে এর বদলা আপনারা কেন সরকারের কাছ থেকে পাইতে পেতে চাইবেন কেন? তাহলে আপনার ভাইয়ের মৃত্যু কি আপনাদের জন্য একটা বিজনেস ছিল? এদের না হয় মনে করলাম, মানে ওই সমন্বয়কদের না না হয় মনে করলাম এই চিটিং বিপ্লবটা বিপ্লবটা তাদের একটা বাণিজ্য ছিল। আপনার ভাইকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এখন আপনারা কি ফায়দা হাসিল করতে চাচ্ছেন? You guys all are dishonest, corrupt. ঠিক আছে, ভাই মারা গেছে, তো এই ভাই ভাইয়ের মৃত্যুকে কেন্দ্র করে সারা জীবন সরকারের কাছে সরকারের কাছ থেকে ভিক্ষা নিতে চাইবেন? ওয়াও। আর একটু শুনি, তারপর আমি আমি মূল আলোচনায় আসি নাই, আমি আমার কিছু বলার আছে, আর একটু শোনা যাক।
কিন্তু ওনারা শুধু আশ্বস্ত করে মানুষকে, কিন্তু প্রশ্রয় দেয় না। তারা শুধু আমাদেরকে আশ্বস্ত করছে, ঠিক আছে। বৈষম্য বিরোধীর যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছে, তারা শুধু আমাদেরকে আশ্বস্তই করে গেছে।
আচ্ছা দর্শক শ্রোতারা শুনলেন, তারা শুধু আবু সাইদের ভাইকে বা ভাইয়ের ফ্যামিলিকে, মা বাবাকে বারবার আশ্বস্ত করেছে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই করে নাই। তো করবে কেন? আমি তো বারবারই বলছি, আবু সাইদের আবু সাইদের ফ্যামিলির মানুষ মানুষদেরকে তাদের কোনো দরকার নাই। তাদের দরকার ছিল আবু সাইদের একটা মৃত্যু। আবু সাইদ যেভাবে বুক পেতে বুক পেতে মানে শহীদি মৃত্যুবরণ করে নিয়েছিল, সেই বুক পাতা শহীদি মৃত্যুর, হ্যাঁ, উপরের দিকে হাত তুলে বুক পাতা পেতে দেওয়া শহীদি মৃত্যুর ইমেজটা তাদের জন্য দরকার ছিল। আপনারা লক্ষ্য করবেন, আবু সাইদের বুক পেতে দেওয়া, উপরে হাত উত্তোলন করা যে ইমেজ, এই ইমেজটা এই ইমেজটা সবার মনের মধ্যে একটা ভাবের উদ্রেক করে, এবং এই এই ইমেজটা ছিল জিসাস ক্রাইস্টের জিসাস ক্রাইস্টের অর্থাৎ যিশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার ইমেজের মতো। সুতরাং তাদের এই ইমেজটা দরকার ছিল। এই ইমেজকে বা এই ছবিকে তারা কাজে লাগিয়েছে তাদের চিটিং বিপ্লবকে সাকসেসফুল করার জন্য। যেই আবু সাইদের মৃত্যু হয়ে গেল, সেই মুহূর্ত থেকেই মানে তাদের আন্দোলন চাঙ্গা হয়ে গেল।
বেশি অনেক মানুষ তাদের প্রতি সিম্প্যাথাইজড হলো। আবু সাইদের ছবি নিয়ে অনেকেই রাস্তাঘাটে নেমে মিছিল মিটিং করা শুরু করলো। এখানেই তারা সাকসেসফুল হয়েছে। পিনাকি ভট্টাচার্য তার একটি পোস্টে লিখেছিল যে আবু সাইদের মৃত্যু অনিবার্য ছিল, অনিবার্য ছিল, বুঝতে পেরেছেন? তো আবু সাইদের বড় ভাইকে ভাইকে আমি বলবো যে আপনাকে বা আপনাদেরকে এই চিটিং বিপ্লবীদের কোনো দরকার ছিল না, দরকারই নাই। তারা কলা খেয়ে কলার বাকল এখন আপনাদের দিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আবু সাইদকে মেরে ফেলে তারা তারা বাংলাদেশের ক্ষমতা ডাকাতি করে নিয়ে, হ্যাঁ, আপনাদের দিকে আবু সাইদের ডেড বডি ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে। যা করার তো তারা করেই ফেলেছে। আচ্ছা, এইবার আমি আসি আসল কথায়। এই সমন্বয়করা কেউই আপনাদের পাশে দাঁড়াচ্ছে না, আপনাদের ফোন পর্যন্ত রিসিভ করতেছে না, ইউনূস ও আপনাদেরকে পাত্তা দিচ্ছে না। কিন্তু এই আবু সাইদ যখন রাস্তায় নেমে স্লোগানে স্লোগানে, হ্যাঁ, আকাশ পাতাল মুখরিত করে তারই সঙ্গীদের সাথী সঙ্গী সাথীদের দ্বারা মেটিকুলাস ডিজাইন ডিজাইনড মৃত্যুকে বরণ করে নিয়েছিল বরণ করে নিয়েছিল তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবু সাইদের মা বাবার পাশে দাঁড়িয়েছিলেন। জানেন, আবু সাইদের মা বাবা তাদের একটি সাক্ষাৎকারে বলেছে যে তারা শেখ হাসিনার সাথে প্রায় চল্লিশ মিনিট না চল্লিশ মিনিট না আমি জানি না কত মিনিট এইরকম বৈঠক করে শেখ হাসিনা তাদেরকে চল্লিশ লাখ দশ হাজার টাকার ইয়ে দেন, ওই সঞ্চয়পত্র, মানে সঞ্চয়পত্র লিখে দেন, ঠিক আছে। শেখ হাসিনা জানতেন যে আবু সাইদ তার পতন ঘটানোর জন্য মৃত্যুকে বরণ করেন করে নিয়েছে। এরপরেও তিনি আবু সাইদের মা বাবা মা বাবাকে টাকা পয়সা দিয়েছেন। এমনকি এমনকি যারা যারা উনার ইয়ের পতনের জন্য রাস্তায় নেমে পঙ্গুত্ব বরণ করে নিয়েছিল তাদেরকে হাসপাতালে পর্যন্ত গিয়ে তিনি দেখেছেন এবং বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, তাদের ট্রিটমেন্ট না হওয়া পর্যন্ত হাসপাতাল থেকে তাদেরকে রিলিজ করা যাবে না। এই হচ্ছেন শেখ হাসিনা। এই জিনিসটা আমাকে অবাক করে। ইউনূস কি ইউনূস কি তার বিরুদ্ধে আন্দোলনকারী কেউ মৃত্যুবরণ করলে তার ফ্যামিলিকে টাকা পয়সা দিয়ে সাহায্য করবে?
বা তার বিরুদ্ধে তার বিরুদ্ধে আন্দোলন করে কেউ যদি হাসপাতালে আহত হয়ে যায়, ইউনূস কি তাদের পাশে দাঁড়াবে? তাদেরকে হাসপাতালে দেখতে যাবে? উত্তর হচ্ছে না। যে কাজগুলো ইউনূস এবং সমন্বয়কদের দ্বারা করা সম্ভব হয় নাই, সেই কাজগুলো, সেই মহৎ কাজ শেখ হাসিনা করেছেন। আপনারা একটা বার ভাবুন, আজকে সমন্বয়ক কেউই আবু সাইদের ফ্যামিলি ফ্যামিলিকে পাত্তা দিচ্ছে না, কিন্তু কিন্তু এই শেখ হাসিনা তার দুশ্মন শিবিরের সাথী আবু সাইদের নিহত হওয়ার পরে আবু সাইদের ফ্যামিলির মানুষের সাথে সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। এইখানেই পার্থক্য, বুঝতে পারছেন তো? নাহিদ, সারজিস, আসিফ কেউই আবু সাইদের ফ্যামিলির পাশে এখন নাই, ইভেন বুইড়া হাটাস ইউনূসও নাই। কারণ তারা তারা তাদের তারা যা করার তা করেই ফেলেছে। তাদের আবু সাইদের মৃত্যু আবু সাইদের মৃত্যু তা আবু সাইদ মুগ্ধের মৃত্যু তাদের জন্য দরকার ছিল, বাস হয়ে গেছে। এবার কেল্লাফতে। এখন তো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, লাভ you all.